হ্যাঁ নাও, চলে আসছে বিয়ের কার্ড।
বার করে দেখি।
না, এগুলো কাজ আছে এখন,
হাতে কি তোমার ওগুলা?
এগুলো এখন অনেক কাজ আছে, এগুলো সব সাজাইতে হবে। স্যাম্পল দিছে।
যেভাবে গুছাইতে লাগবে।
হুম, এটা এই যে কালীহাট আছে, কালীহাটে বানালে পরে ওই মোটামুটি
এই যে ইস লড়কি কা শাদি হ্যায়। এই যে এই মেয়েটার বিয়ে,
কালীঘাটে বানালে পরে মোটামুটি এমন কাঠ ওই 17-18 টাকা 20 টাকার মধ্যে করে দেয়।
এই যে বিয়ের কোণে আর বিয়ের কার্ড একসাথে দেখে নাও।
17 টাকার হিসেবে এটা হয়তো 2 টাকা বেশি বা 20 টাকা হইতে লাগে।
এই একসাথে এদিকে তাকা শোনা, কিচ্ছু হবে না।
ওইটা কত সিম্পল, এটার মধ্যে কত ই।
কোনটা?
দাঁড়াও শোনা।
তো সমুদ্রের পাপা বিয়ের কার্ডগুলো আনতে গেছিল, দোকান থেকে ফোন করেছিল, কার্ড এনে তারপর আবার এই যে কাজ শুরু করে দিল। বাড়িতে বানাচ্ছে হচ্ছে একটা দান বাক্স, ওই যে মন্দিরে থাকে না ওগুলো আর কি। তো একটা ক্যাম্পে থেকে ওকে দিয়েছে বানানোর জন্য, তো মালপত্র কিনে বাড়িতেই নিয়ে এসছে, বাড়িতেই বানাচ্ছে। ঘর বাড়ি পুরো এলোমেলো হয়ে গেছে, বারান্দার মধ্যে অনেক কিছু ছিল, ওর মেশিনপত্র, সেগুলো বের করে বারান্দাটা ধুয়ে দিয়েছি আজকে, মানে পরিষ্কার করেছি। এই যে এই জায়গাটা সমস্ত কিছু টেনে বের করে তারপর ধুয়ে দিলাম, শুকিয়ে গেলে আবার ভরে রাখবো। আজকে অনেকটা দেরি হয়ে গেল রান্না বান্না করতে, বাড়িতে বিয়ের কার্ড চলে এসেছে, তো সেটাই একটু দেখাদেখি করলাম, সবাই গল্প গুজব করলাম। হাতে আছে মাত্র আর 23 দিন, তো এসব করতে করতে দেরি হয়ে গেছে। এখন এই যে স্নান সেরে তারপর রান্না করছি ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল, আর করব হচ্ছে বথুয়া শাক। সকালবেলা সমুদ্রের বাবা একটু কাজে বেরিয়েছিল, তো সকালবেলা ডাল রান্না করে দিয়েছিলাম আর কুয়াশ ভাজা, তো সেগুলো অল্প অল্প আছে। আর এখন এই মাছের ঝোল আর শাক। মাঝে আর কয়েকটা দিনই আছে, তো দেখতে দেখতে এই দিনগুলো চলে যাবে। গত ফাল্গুনে বিয়ে হয়েছিল সমুদ্রের বড় পিসির, আর এই ফাল্গুনে বিয়ে হচ্ছে ওর মেঝো পিসির। বাড়িতে সমুদ্রের তিনটে পিসি। তো মেয়েদের জীবনটা এরকমই, আর কয়েকটা দিন থাকবে বাপের বাড়ির অধীনে, তারপর তো চলে যেতে হবে, আসবে যাবে অতিথির মতো এই আর কি। তো ভাবলেই কেমন লাগে। আমিও তো এরকমই এসেছিলাম নিজের বাড়ি ঘর ছেড়ে এই পরিবারটাকে আপন করে নিতে। তো অনেকটা সময় লেগে যায় একটা পরিবার থেকে উঠে এসে আরেকটা পরিবারে নিজেকে খাপ খাইয়ে নিতে। যাই হোক, মেয়েরা পারে, এটাই আর কি। তো বিকালবেলা এখন একটু বেরিয়েছি রাস্তায়, তো দেখো তো কেউ বলতে পারো কি না এগুলো কি ফুল।
তো যাদের এলাকাতে আছে তারাই একমাত্র বলতে পারবে। আমার তো এত ভালো লাগে ফুলগুলো বলার মতো না। আমাদের এই মানে শীতের শেষের দিকে আমাদের এই পুরো গ্রামটা লালে লাল হয়ে যায় এই ফুলে। তো হয়তো অনেকে চিনতে পারবে, তবুও আমি তোমাদের কাছে প্রশ্ন রাখলাম যে দেখি কে কে বলতে পারো এগুলো কি ফুল। আর 2-4 দিন পরেই বিয়ের কেনাকাটাও শুরু হবে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমরা আমার পাশে থাকবে, আমার ভিডিও দেখবে। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করো। তো চলো, দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে।